অ্যান্ডারসন টেন্ডুলকার ট্রফির তৃতীয় টেস্ট ম্যাচ জিতেও পূর্ণ পয়েন্ট পায়নি ইংল্যান্ড। ভারতের বিপক্ষে সেই ম্যাচে নির্ধারিত সময়ের চেয়ে দুই ওভার কম করায় দুই পয়েন্ট কেটে নিয়েছে ICC. একই সঙ্গে ম্যাচ ফির দশ শতাংশ জরিমানাও গুনতে হয়েছে বেন স্টোকসদের। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন ইংল্যান্ড অধিনায়ক। আইসিসির ওভাররেট নিয়মকে তিনি অন্যায় ও উপমহাদেশের বাইরের দলগুলোর জন্য শাস্তিমূলক বলে মনে করেন। ম্যানচেস্টারের সংবাদ মাধ্যমের সঙ্গে এক সাক্ষাৎকারে স্টোকস বলেন, বিশ্বের বিভিন্ন অঞ্চলের খেলার পরিস্থিতি অনুযায়ী নিয়মের কিছুটা পরিবর্তন হওয়া উচিত।
ওভাররেটের নিয়মগুলো অঞ্চলভেদে সামঞ্জস্য করা দরকার। আপনি একই নিয়ম এশিয়ায় প্রয়োগ করতে পারেন না, যেখানে স্পিনাররা সত্তর শতাংশ বল করে, এবং সেটা আবার নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডে প্রয়োগ করতে পারেন না, যেখানে সত্তর থেকে আশি শতাংশ বল পেসাররা করে। একজন স্পিনারের ওভার শেষ হতে সময় কম লাগে আর পেসারের বেশি সময় লাগে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
এই নিয়মের কারণে পয়েন্ট কাটা যাওয়ায় চলতি দুই হাজার পঁচিশ দুই হাজার সাতাশ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ সার্কেলে দ্বিতীয় থেকে তৃতীয় স্থানে নেমে গেছে ইংল্যান্ড। বর্তমানে তাদের পয়েন্ট বাইশ, ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে শ্রীলঙ্কা আর ছত্রিশ পয়েন্ট নিয়ে প্রথম স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। এর আগে টেস্ট চ্যাম্পিয়নশিপেও ধীরগতির ওভাররেটের কারণে বাইশ পয়েন্ট হারিয়েছিল ইংল্যান্ড। তবে স্টোকস জানান, এটি তার জন্য বড় কোনো উদ্বেগ নয়।
ওভাররেট এমন কিছু নয় যা নিয়ে আমি চিন্তিত, তবে আমি ইচ্ছাকৃতভাবে গতি কমিয়ে দেই না। তবে নিয়মটা কিভাবে তৈরি হচ্ছে সেটার উপর ভালোভাবে নজর দেয়া দরকার।
পেসারদের শারীরিক পরিশ্রম ও ইনজুরি ওভাররেটে প্রভাব ফেলে বলেও মন্তব্য করেন এই ইংলিশ অধিনায়ক।
পেসাররা শুরু থেকে শরীরের উপর চাপ দিয়ে বল করে। ম্যাচ যত এগিয়ে যায় তারা ততই ক্লান্ত হয়, এতে স্বাভাবিকভাবেই ওভার করতে বেশি সময় লাগে। শেষ টেস্টে আমাদের স্পিনার শোয়েব বশির চোট পায়, তাই পুরোপুরি পেস বোলারের উপর নির্ভর করতে হয়। এতে ওভার রেট কমে যায়, আবার ব্যাটাররা বেশি বাউন্ডারি মারলেও ওভার শুরুর সময় পিছিয়ে যায়। ওভার রেট মানে শুধু নির্দিষ্ট সময়ের মধ্যে বল শেষ করা না, এর সঙ্গে অনেক কিছুর সম্পর্ক আছে।
এখন দেখার বিষয়, টেস্ট ক্রিকেটে ওভাররেটের এই নিয়ম নিয়ে স্টোকসের তোলা প্রশ্নের জবাবে ICC কি প্রতিক্রিয়া দেখায়। Arman Hossain, Cricfrenzy.